মানবতা যেন তার ক্ষেত্রে থমকে গিয়েছিল। মোহনার উপর এই নিষ্ঠুর নির্যাতন যেন জাহিলিয়াতের বরবাদকেও হার মানায়। এগারো বছরের এই ছোট্ট মেয়ে মোহনাকে কিভাবে পারল এতটা শারীরিক নির্যাতন করতে? মোহনা অত্যাচার সহ্য করতে করতে আজ সে বিছানায়।
মেয়ে তো আমি এই অবস্থা দিইনি আপনাকে, কয় বাথরুমে পড়ে দেখলে হয়েছে। তো ম্যাডাম আমার কাছে ভাই বাচ্চা নিয়ে যান সমস্যা নাই, এই অবস্থা হয়েছে টয়লেটে যায় ও হাত চুলকা।
মোহনার বাবা কাঁদতে কাঁদতে বলছেন, আর কিছুদিন গেলে হয়তোবা মেয়েটাকে আর বাঁচাতে পারতাম না। এতটা পরিমাণে নির্যাতন সহ্য করে আজ মেয়েটা সোজা হয়ে দাঁড়াতেও পারে না, এমনকি ঠিক মতন কথাও বললে না। সারাক্ষণ তাকে যেন মারধর ভয়ে ভীত করে রাখছে। এত অল্প বয়সে তাকে বহন করতে হচ্ছে এক অমানবিক বাস্তবতা, যা কিনা একজন পূর্ণাঙ্গ মানুষকেও ভেঙে দেওয়ার মতন অবস্থা। মাত্র দেড় বছর বয়সে মা হারা হয় মোহনা। যে বয়সে কিনা একটি শিশু মায়ের আঁচল ধরে পৃথিবী চিনতে থাকে, আর সেই সময়ই তার জীবনে নেমে আসে শূন্যতা। তারপর দাদির কাছে বড় হতে থাকে সে। দারিদ্রতাই ছিল নিত্য সঙ্গী।
আমার একটা মেয়ে আছে, আমি খুব অসহায় মানুষ, মেয়েটা আমি রাখতে চাচ্ছি।
মোহনার বাবার স্বপ্ন ছিল কোনোভাবে মেয়েটাকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়া, আর সেই স্বপ্নই একদিন তাকে ঠেলে দেয় ভুল এবং ভয়ঙ্কর বিপদের দিকে। ভাত কাপড়, বিয়ে শাদী ও ভবিষ্যতের আশ্বাসে উত্তরায় এক বাসায় মোহনাকে দেয়া হয়। মোহনার বাবার বিশ্বাস ছিল অভিজাত্য মানেই নিরাপত্তা ও কোনো প্রকার অভাব না হওয়া। যে বাসায় মোহনাকে কাজ করতে পাঠিয়েছিল সে বাসা ছিল বাংলাদেশের বিমান পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মাহমুদ সাবিকুন্নাহারের বাসা। শুরুটা ছিল খুবই সুন্দর, কিন্তু কিছুদিন পর থেকেই শুরু হয় নির্যাতন। কিছু পরিমাণ ভুল করলেই শুরু হতো মারধর। মেয়েকে দেখতে চাইলে বাবাকে নানা অজুহাতে ফিরিয়ে দেওয়া হতো। মোহনার উপর এতটা পরিমাণ নির্যাতন করা হতো যে দিনের পর দিন তাকে রান্নাঘরে আটকে রাখা হতো। দিনে মাত্র একবেলা খাবার দেওয়া হতো, বাকি সময় কাঁচা পেঁয়াজ খেয়ে থাকতে বাধ্য করা হতো। শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়লেও কোনো প্রকার মায়া দেখানো হয়নি। কান্না করলে মার ব্যথা চিৎকার করলে চুপ থাকতে বলা হতো। এমনকি খুন্তি আগুনে গরম করে চেক দেওয়া হতো। টানা সাত মাসে নির্যাতনে শিশুটির শরীর ও মন ভেঙে পড়ে। অবস্থা সংকটাপন্ন হয়ে থাকলেও চিকিৎসকের কাছে নেয়ার অনুমতি দেওয়া হয়নি। এছাড়াও হাসপাতালে নেয়ার কথা বললে বলে কবিরাজ দেখানোর কথা। এতটা পরিমাণ নির্যাতন ছিল যে বাথরুমও আটকিয়ে রাখা হতো। মানুষরূপের এই জানোয়ার অত্যাচারে কোনো লিমিটই ছিল না।
খুসেনপুরে দাগ দিছে, পিড়ির উপর হাত রাখে তাকে পাটা পুতা দিয়েছে।
অবশেষে মোহনা যখন দুর্বল হয়ে যায়, প্রায় যায় যায় অবস্থা, তখনই মোহনার বাবাকে ফোন করা হয়, আপনার মেয়েকে নিয়ে যান এবং কবিরাজ দেখান। অথচ শরীরের প্রতিটি স্থানে অমানবিক নির্যাতনের ক্ষতর চিহ্ন। মানবতা যেন তার ক্ষেত্রে থমকে গিয়েছিল।
মেয়ে খুব ক্ষুধার্ত, ওকে না খাই মারছে, বাথরুমে লুকে রাখছে ঠিকই, ওই যে আপনার পেস্ট আছে না, পেস্টটা মিষ্টি জিনিস, ওই পেস্ট ছিল টয়লেটে লুকানো।
ওনার গেহ করতে করতে মনে করে এই অত্যাচার করছে আর করে বাথরুমে আটকায় রাখে দিছে।